Hello everyone, good morning, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। উঠেছি তখন আটটা বাজে, এখন নটা কুড়ি। তো কি করব, বসে বসে গরম জল দুজনে খেয়ে গল্প করছিলাম, যেহেতু ঠান্ডা লেগেছে। বইমেলা দেখতে গিয়েছিলাম না, একটু ঠান্ডা লেগে গেছে, গলা বসে যাচ্ছে, সর্দি করে যাচ্ছে। ও তো দুজনে একটা কম্বলের নিচে বসে গল্প করছি। তো এরকম তো গল্প করা তো কখনো সম্ভব হয় না বা হয়ে ওঠে না, কারণ ও হয়তো রাত্রিরে বাড়ি ফেরে আর সকালবেলা তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করে আবার ডিউটি চলে যায়। তো এরকম পাশে বসে গল্প গুজব তো করা হয় না, অনেকটা দিন হয়ে গেল। তো এই গল্প করছি যে কোথাও একটু বেড়াতে যাবে, কোথায় কী করবো না করবো, কটা দিন ছুটি আছে, কীভাবে ছুটিটা কাটাবো, ছুটিটা এনজয় করবো, যাতে ছুটিটা শেষ হয়ে যাওয়ার পর না হাত কামড়াতে হয় যে ছুটি ছিল করলাম না, ছুটি চলে গেছে, এখন মনে হচ্ছে এটা করলে ভালো হতো, এটা এই জায়গায় গেলে ভালো হতো। তো এই যা আর কি। যাই হোক, চলো এখন ঘড়িতে বাজে নটা কুড়ি। তো স্নান করতে হবে, যেহেতু আজকে সোমবার, ঋতুকে সাথ দেবো, তো সেই জন্য এখন গরম জল করতে যাবো। গরম জল করে তো চান করবো, বাসি ঘরদোরটা ঝাড় দিয়ে বাসি বিছানা গুছিয়ে এ তারপর স্নান করতে যাবো, পরে বেলায় মুছবো, কারণ এখন ঠান্ডা, এত কিছু করতে ভালো লাগছে না। আর বাইরে তো সেরকম রোদও বেরোয়নি, কুয়াশা, তো সেই কারণেই তো সেই কারণেই তো এখন দেখা যাক কী হবে। আর রোদ উঠেনি, তো তাই ভাবছি চান করে রেখে ঋতুকে সাদা দিয়ে দিই। ঋতুকে সাদা দিয়ে দিলে অনেকটা কিছু সম আমি কিছু খেতেও পারছি না, জলটা তবুও খেয়েছি, তাও অন্য কিছু তো আর খেতে পারবো না। ঋতুকে সাদা না দিয়ে আবার ফল টল এখনও কিনতে হবে, কেনা হয়নি কালকে। তো দেখা যাক কী হয় না, সমস্তটা তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম, আশা করি ভালো লাগবে। এই দেখো ওদিকে তো সসপ্যান টসপ্যান মেজে এলাম, তো এখন বাসি বিছানাটা গুছিয়ে নেবো। তো বাসি বিছানাটা গুছিয়ে ঝাঁট দিয়ে নিই, তারপর এ করবো। আর এতে এখানে বাসি বিছানা ছেড়ে উঠবেন না বরমশাই, বাড়িতে থাকলেই বিছানা আর আগড়ে শীতে পড়ে থাকবে, ওঠার আর নাম করবে না। ওদের আর কি কাজ। চলো আগে বাসি বিছানাটা ঝেড়ে নিই, পরে তোমার সাথে কথা বলবো। এক্ষুনি তো চাড়াবে আবার কম্বলটা,
কেন?
তুমি তো শোবে এক্ষুনি।
আমি কেন শোবো?
ঠিক আছে, যদি শো না।
ভালো করে ভাঁজ করো কম্বলটা। এটা কি ভাঁজ হলো?
আরে এক্ষুনি তো চাড়াবে আবার। বাবারে, আমি লাগাতে পারছি না। আউচ। চলো
নাও, হয়ে গেছে নাও।
দাঁড়াও, এগুলো গুজতে হবে না, আঙুল লালে ঠান্ডাতে এ হয়ে যাবে একবারে। এগুলো হাতে করে গুজতে হবে।
আর ওখানে জলের ড্রামটা ভরে রেখেছো না?
হয় ওইটা এখানে তোলা ছিল, সেদিন এখানটা পরিষ্কার করেছি, ওই জন্য ওই জন্য ওইখানটা রেখেছি আপাতত, ওকে বাইরে বার করতে হবে।
ওই যে পাঁচ লিটারে। হুম।
দাঁড়াও এখানটা বুঝি। তো বন্ধুরা চান টান তো করা হয়ে গেছে, এখন যাব বাজারে, বাজার করতে। বাজার করতে বলতে ফল কিনতে, অনেকটা দেরি দেরি হয়ে গেছে, তো তাই যা তাড়াতাড়ি করে আগে ফলটা কিনে আনি, তারপর ঋতুকে সাথ দেবো। চলো বড় মামি ওদিকে সেবা চাতাল ধুতে চলে গেছে, তো তোমাদের দাদাভাই ডয়রা বললো পয়সা লেগে গেছে, চলো নিয়ে এখন বেরোই, পরে তারপর চান করেছি তো আরও ঠান্ডা লাগছে। তারপর তো কি রান্না বান্না আছে সমস্তটা তোমাদের সাথে শেয়ার করবো।
সেজন্য আমি আর এখন মহাপ্রভুদের সব দেওয়া গেছে।
চাল চাল তাহলে আবার কিসে দিলে? চালের বাটি এখানে?
সকালবেলা তেমন পুজো করতে এসেছিল না, আজকে সংক্রান্তি পুজো করতে আসে।
ও ও দেখা হলো তো রাস্তায় আমার সাথে ওর। কোথায় সাজাবো?
আগে এতো নাবা, তারপরে তো সাজাবি।
জুড়ে গেছে তো, চিপকে গেছে,
গাছগুলো এতে এতে হয়ে যায়, ওরম করে করে না, প্রদীপ ধরে যাবে।
ধরবে না।
আমি ওই জন্যই এত দূরে দূরে দিলাম।
ফোনটা রাখারও জায়গা পাচ্ছি না। এ বাবা কত গাছ দেখেছো, খালি সাইড দিয়ে হয়েছে।
আবার মাছের কাঁটা ওইখানে, যখন বিয়ে করতে যাবে ভাসাতে যাবে, এগুলো তুলে নিতে হবে।
হ্যাঁ গাছগুলো আর কি সব ওইখানে ফেলেছে তো একটা
হ্যাঁ, মাছের কাঁট আছে, যখন ভাসাতে যাবে এগুলো তুলে নিত সবগুলো।
ঋতু সাদের ভোগ দেখাচ্ছে।
মহাপ্রভুর এটা চেয়ে নিয়ে, মহাপ্রভুর প্রসাদটা চেয়ে নিয়ে
হ্যাঁ চেয়ে নেবো? ওরে নিয়ে নিচ্ছি মহাপ্রভু তোমার প্রসাদ।
এখানে রাখ, চাপা দিয়ে দিই, তারপরে শেষে একসঙ্গে মিশিয়ে দেবো। রাখ, চাপা দিয়ে দেবো না কেন, কি হয়েছে?
এগুলো নিয়ে নেবে? আরে বেরাবে হবে না,
না না, পরিষ্কার একদম ভালো করে।
সবই তো দিয়েছি, যা যা আর কি দিতে বাকি ছিল আমার।
তো বড় মামি আগে এসে চাতাল ধুয়ে সমস্ত ভোগ সাজিয়ে নিয়েছিল। ওদিকে যে বড় পান পাতা দেওয়াটা ওটা বড় মামির ভোগ,
কোথায় সাজাবো বলো?
আরে জল দিতে হবে দুটো গ্লাস, ওই দুটো গ্লাস
আর তার পাশেরটা ভোগ দিয়েছে আর কি ফল দিয়ে। আর এদিকের আমার যেটা গুজিয়া দেওয়া, তো ওটা আমি দিয়েছি, আর ওটা আমি ভোগ দিয়েছি আর কি।
জল পেয়ে একবারে নাহলে যা গাছ হয়েছিল না হয়ে গেছে।
এদিকে যেহেতু ঋতুটা আমার, আর ওদিকেরটা বড় মামির।
কি করবো আবার বলো?
সবুজ বাতি যেদিকে জ্বলছে ওটা আমার।
তুলতে হবে, তাতে দিয়ে গামলায় ঢালবো দুটোই একসঙ্গে।
তো দেখো কেমন লাগছে, দুজনেরই অপরূপ ভালো লাগছে। ঋতুকে স্বাদ দেওয়া কমপ্লিট হলো, এবার আমরা কিছু খাবো। ঋতুকে স্বাদ না দিয়ে তো কিছু খেতে নেই।
আসেনি? দাঁড়ান ডেকে দিচ্ছি, ও মানে শুনতেই পায়নি সে মনে হয়। দাঁড়ান। ও বাবা গো, এখানটা আবার পরিষ্কার। হ্যাঁ ঠাকুমাকে ধুয়ে রাখা হয়ে গেছে।
একটুখানি ফুলগুলো তুলে রাখতে হবে।
কোন ফুলগুলো
ওই ফুলগুলো এই মারামারি হবে তো নাহলে।
আমাকে দাও, আমি ধরে নিয়ে চলে যাই ওইগুলো।
সর সর তোল, দাঁড়া দাঁড়া, এখানে নিয়ে এগুলো ঢেলে দেবো প্রসাদগুলো।
দাঁড়া, জলের গ্লাসগুলো তুলি, জলগুলো ঢাললে তো উল্টে যাবে ওর ভেতর।
নিয়ে সবগুলো একসঙ্গে নিয়ে মাটির ওপরে বসাস নি, দাঁড়া না, সকালে বসা।
আমি একটা এ আনবো, গামলা নিয়ে আসি, একটা একটা করে ধরে ধরে নিয়ে যাওয়ার থেকে একবারে ঢেলে নেবো।
একটা গামলা নিয়ে সেই না সিলভারের সিলভারের
দুটো আনছি, একটা ফল আর একটা চিড়ে প্রসাদের ঠাকুরের। আচ্ছা এটো নেটো নাহলে কেউ করে ফেলবে এখন ঠাকুরের বাসনে। চলো বাসনগুলো নিয়ে যাই, গিয়ে ঠাকুরের ভোগটা ঢালবো।
যদি দেখতে পাওয়া যায় আমরা খোঁজ খবর নিয়ে রাখবো, আপনি আরেকদিন এসে খোঁজ নেবেন।
কিসে এটা রাখবো? বাসনগুলো ধুয়ে নিচ্ছি, বেদির ওপর রাখবো।
ঢেলে নিয়ে দিয়ে এই সবগুলো একবারে একটু জল ফেলে ধুয়ে নিয়ে ওপরে ওই টাঙ্কের ওপরে রেখে আসবে, নাহলে এদিক ওদিক হয়ে যাবে, বুঝলি তো।
ও
টাঙ্কের ওপরে রাখলে আমি পরে ছিটকে দেবো, জল শুদ্ধ রাখলে হবে না।
আমি নিয়ে চলে যাচ্ছি ফল আর এই চিড়ে মুরগিটা। তো রান্না আনাজ কাটাকাটি হচ্ছে, এখানে ভাত বসানো হয়ে গেছে, তাড়াহুড়োর মধ্যে আছি তো ভিডিও করা হয়নি। কি হয়েছে? দেখো তোমাদের দাদাভাই উঠ কপালে, ওকে বলে কি বলবো, এখন হুট করে এই গাড়িটাকে নিয়ে এসছে, বলছে এই গাড়িটা কিনবো, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম বলেছে, এই গাড়িটা নাকি কিনবে। আমাকে এখন আনাজ কাটতে কাটতে ডাক করিয়ে ডেকে এনেছে। তো এখন আমি গাড়িটা দেখতে এসেছি আমাদের বাড়ির সামনে আর কি, সদর হয়তো আমাদের বাড়ি দেখা যাচ্ছে, এই মেন রাস্তা দাঁড় করে রেখেছে। এখন কে এত টাকা দেওয়ার গাড়ি কিনে, পাগলের মতো বুদ্ধি, কি বলবো বলো তো। আমি এখন বসলে হবে, আমি ওখানে আনাজ কাটতে কাটতে চলে এসেছি। চলো আমি পালাই। ও রানীর বাবা ওখানে আমাদের সবজি বিক্রি করছে, ওকে ডাকতে গেছে দেখাবে বলে, আমি পালাচ্ছি। ও তো এই দেখো এখানে ভাত হয়ে গেছে, তো তরকারি হয়ে গেছে,
দেখা যাবে। দুটো কথা সে তো খেতে সবারই ইচ্ছা যাচ্ছে শীতের সিজন।
সরু চাকালি,
কি
সরু চাকালিটা ভালো লাগে খেতে।
তোর জায়গাতে তুই খা, সরু চাকলি খাস।
হ্যাঁ, আমি সরু চাকালি খালি খেতে ভালোবাসি, আমার বাপিও ভালোবাসে, ওদের করে তো আমার মা। আনাজ কাটা আমার কমপ্লিট হয়ে গেছে, আনাজ কাটাকাটি কমপ্লিট। এখন এই মিষ্টিটা খেলাম, দেখতে পেলে ভাত হয়ে গেছে। আজ যেহেতু সোমবার নিরামিষ, নিরামিষে ভাত হচ্ছে। আর তোমাদের দাদাভাইয়ের জন্মদিন তো পেরিয়ে গেছে কবেই, এই মাসে ছিল, বাট আজকে তোমাদের দাদাভাইয়ের যেহেতু শেষ দিন, আজকে তোমাদের দাদাভাইকে পায়েস করে দেওয়া হবে আর কি। তো সেই জন্য শাশুড়ি মা দুধ কিনতে গেছে। আর এদিকে এমনি নর্মালি রান্না হচ্ছে, কারণ ও জন্মদিন পালন করা পছন্দ করে না, আর জন্মদিনে যে ওর জন্য আয়োজন করবে করবে ও একটু একটুও পছন্দ করে না এইসব, তো ওর জন্য কিছুই ওর জন্য করতে দেয়নি। জাস্ট দেশি রুই মাছ আনা হয়েছে, রুই মাছের যেটাও ভালোবাসে, টমেটো দিয়ে ঝোল ঝাল ওটা হচ্ছে, আর তরুলি আলু টমেটো দিয়ে তরকারি, মুসুর ডাল, আলু ভাজা আর শাক হচ্ছে, আর আমরা টক আর পায়েস। আচ্ছা হ্যাঁ, আর আমাদের এদিকে আমি, ছোটো মামি, বড় মামি আর আমার দেওর যে আর কি সোমবার করে, তো মণিভোগ চালের ফেনা ফানা ভাত হচ্ছে, ওটাই ঘি দিয়ে গরম গরম খাবো, কারণ সর্দি করেছে এসব খেতে ভালো লাগবে না, গরম গরম ঘি দিয়ে খেতে ভালো লাগবে। হ্যাঁ, তো সর্দিতে হাই ফাই করছি। এখানটায় এই আনাজ ফানাজ পড়ে আছে, দেখতেই পাচ্ছ, এগুলোকে গোছাবো, গুছিয়ে একটু রোদে গিয়ে মাথা চুলটা শোকাবো, কষ্ট হচ্ছে। ভাতটাকে তুলে দিই, চলো তারপর পরে তোমাদের লাস্টে দেখাবো সমস্ত রান্নাটা। এখন তো রান্না করছে দুদিকে, তো এ হয়ে যাবে আর কি, অসুবিধা হচ্ছে, তো পরে দেখাবো তোমাদের।
এখন ঘড়িতে আড়াইটের মতো বেজে গেছে। তো বড় মামি এদিকে রাত্রির পিঠের জন্য তরকারি কাটতে বসে গেছে। কপি আলুর তরকারি দিয়ে পিঠে হবে, তরকারির পিঠে আর কি যাকে আমরা বলি। তো ছোটো ছোটো করে আলু কপি কাটতে হবে, তো দেরি হবে অনেকটা। তো এখানে কাটাকাটি চলছে। আর ওদিকে তোমাদের দাদা ভাইও ভাত খাবে বলে বসে আছে। আমার শাশুড়ি মা চন্দন টন্দন তারপর ধূপ ধান ওসব তুলে এনেছে আর কি, আশীর্বাদ করবে, তারপর খাবারটা ধরে দেবে। তো আজকে যেহেতু ছেলের জন্মদিন, আজকে উনি সবটা ধরে দেবেন, আমি খালি বসে বসে একটু ভিডিও করছি।
কয় ভিডিও করছো তো? ভিডিও করছো না?
ও টেডিটাকে জড়িয়ে ধরে, টেডিটাকে জড়িয়ে
নে ওটা নে, টেডিটা নে,
বাচ্চা ছেলে নাকি?
তুই নে না টেডি।
না।
মুখটা পড়ে আছে না কোথায় ভালো মনে না।
মুখে মধু নেই তো।
আয় সাগরিকা বড় বৌদি আয়।
খাবো না, আর দিও নি।
মনে হয় জল দে তো একটু।
পিসি তো দিয়েছে,
এটা কি দেবে?
কি সব গুলেছে ওই জানে।
না না, এটা ঠাকুরের প্রসাদ তো,
ও দিতে পারে ওটা।
হ্যাঁ
মুখে আগে মানুষ পায়েস দেবে।
পায়েস তোলেনি,
বলি একটা আলাদা দাওনি।
পায়েসটা তুলে নিয়ে আসো তাড়াতাড়ি।
ও
ও
একটু না হয়
হ্যাঁ
আরে
আর পায়েস আনছে,
দাদা কিছু বলছো?
পাম্প চালিয়ে দিতে বলে চালাচ্ছি,
পায়েসটা তো মানুষ দেবে।
এই তো দেবো, একা হাতে করছি তো।
চামচ এনেছেন? দিন আগে মুখে পায়েস দিন একটু,
গরম ফু।
খুবই গরম, ফুদিয়ে দিন।
তুমি তো বাইশটা দেবে,
পায়েসটা নষ্ট করবি না, লোকের পায়েস থেকে খেয়েছিলিস।
আমি খাবো না।
ছোটবেলায় এ বাবা সব উঠে গেল। টিঙ্কু ছোটবেলায় লোকের পায়েস চেটে খেয়েছিল।
মানে বড় বৌদি চালিয়ে দিয়ে এলো তো।
না না চালাইনি,
দাঁড়া, বড় বড় মামি আসি।
নাও। হ্যাঁ পিসি তো দেবে ভাত ওকে, মাকেই ধরে দিতে হয় সব কিছু।
একটা প্লেট দিয়ে দে, ফ্যাক্স দিয়ে দে।
কি বলছে?
ফ্লাক্স কি করবে?
ওকে একটা গ্লাস দিয়ে দিতে বলছে।
কি এনেছে?
গ্লাস নিয়ে এসছে,
ও কি বাচ্চা নাকি? ফ্লাক্স।
কে দিয়েছে মানে গিফট?
কিনেছে কিনেছে।
তুমি আসো না, এসে দেবে।
বলে কিনে এনেছে।
হ্যাঁ কিনে এনেছে অনেকগুলো ফ্লাক্স মামা, আমাদের চায়ের জন্য কিনে এনেছে ফ্লাক্স, দোকানে লাগে তো ভেঙে যায় তো পড়ে। গিয়েছিল কোথাও মনে হয় কিনে নিয়ে এসছে একবার অনেকগুলো ফ্লাক্স।
আবার কি
কোথায় ওই ব্যাগে যে আছে তুলুন একটু, একটু গ্লাসে জল দিচ্ছি।
হ্যাঁ
তুমি এ কর না,
পা গেল। তুমি আসো, তুমি ফ্লাক্সটা নিয়ে
বার্থডে বয়
শ্রীরামপুর আগে ঘুরে আসি।
ঝালে দিয়েছি একটা, রেখে দিও, কি খাবো না খাবো।
দেখি ছবি তুলিনি তো, বার্থডে মেনু স্পেশাল আজকে রান্না বান্না।
ছবিটা শেয়ার করো, এই একটা ছবি তুলে শেয়ার করো।
খেয়ে ফেলেছে, ভাত ভেঙে ফেলেছে, আর কি ছবি তুলবো।
তাতে কি হয়েছে?
আজকে রান্না বান্না তোমাদের সাথে শেয়ার করাই হয়নি, তাড়াহুড়ো আর শরীরটাও খারাপ। তো এদিকে আছে ফ্যান ভাত মণিভোগ চালে, এখানে আছে টমেটো ভাতে, এখানে আছে আলু ভাতে, তার নিচে আছে বেগুন ভাতে, তার নিচে আছে ডাল ভাতে, আর এতে আছে সিম ভাতে, আর এতে পায়েস আলাদা নিরামিষে ওর জন্যে তুলে রাখা হয়েছে। এবার এখানে হয়েছে আমাদের সব সবাই খায় গেছে, শুধু আমার শাশুড়ি মা বাকি আছে, তো সেই জন্য এখানে ভাত, এখানে হচ্ছে পায়েস, আমার বরের জন্মদিন উপলক্ষে আজকে পায়েস, সেখানে চাটনি, এখানে হয়েছে আলু ভাজা আর মেথি শাক দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে ভাজা, আর তরকারি ওই কি বলে তরুলি আলুর তরকারি।
এখানে হচ্ছে টক আমরা, এখানে হচ্ছে ডাল, এখানে হচ্ছে মুসুর ডাল, আর এটা হচ্ছে ওদের টিফিন। তো আজকে যেহেতু ওই সংক্রান্ত দিন, তো ঋতুকে সাত দেওয়া, তো সাতটা সকালেই দেওয়া হয়ে গেছে। আর এখানে দেখো কি সুন্দর করলা গাছ বসেছে রানীর বাবা। তো সাত তো হয়ে গেছে, তো সাত দেওয়া হলে পিঠে খেতে হয়। তো এখানে কাটাকুটি হয়েছে কপি আর আলু, তো কপি আলুর তরকারি হবে পিঠের জন্য মটরশুঁটি দিয়ে। আর এখানে চাল ভেজানো হয়েছে, দু কিলোর মতো চাল ভেজানো হয়েছে, এগুলো এখানে বাটা হবে। আর এখানে ডালও ভেজানো হয়েছে, এ হবে সরু চাকালি হবে, আর পিঠে হবে। আর নারকোলও এখানে ভাঙা হয়েছে, এই নারকোলের পিঠে, সরকারি পিঠে, সরু চাকালি। চলো এখন একটু ওপরে গিয়ে বসি, রেস্ট নিই, তারপর পরে তোমাদের সমস্তটা দেখাবো। ঘড়িতে বাজে পাঁচটা দশ, নিচে যাব, নিচে গিয়ে চাল ফাল বাটার আছে, আজকে তো ঘুমাচ্ছে। চল এখন নিচে যাই, নিচে গিয়ে দেখি কতদূর কি হলো, চাল বাটা হলো কি আদৌ, সন্ধ্যা দেওয়া আছে।
হাঁড়ি আছে,
একটা ডিজেল হাঁড়িতে তো গুঁড়ি ছিল, ওইটা তো
ওটা নয়, ওই যে ওই হাঁড়িটা বসাবে, ওই যে এইদিকে, এই যে ওই যে ওপরের হাঁড়িটা, এইদিকে ওপরেরটা।
কোনটা বুঝতে পেরেছি। ছাই মারবে না নারকলের? ও আমাদের বাড়িতে পিঠেই হয়নি, কেউ খায় না তো। এই দেখ আমাদের পিঠে সব জোগাড় জাতি চলছে। আর এখানে পিঠের হাঁড়ির জল বসিয়ে দেবো এবার, তার আগে রাখি ফোনটা, নাহলে ভারী তো। ইয়া এই দেখো পিঠের হাঁড়ির জল বসিয়ে দিয়েছি গরমে, আর তরকারির পিঠে হবে, তরকারি এখানে রেডি, এখানেও আছে কিছুটা, আর এখানে ওখানে এখনো ভাত ফাত আছে নাকি? ওই চাপা দিয়ে আসো।
সব গিলেছে নাকি?
ও বাবা খাইনি। কি আছে ওটায়?
পেঁপেগুলো এগুলো খাই,
দাও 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 দাও, সরিয়ে দি,
এগুলো সব তুলে করে রেখেছে।
দাও দাও, ওর উপর তুলে দাও, ফ্রিজে রাখি।
ওই ছেলে মুরগিটাকে ছোট জায়গা করে তুলে দিয়ে রাখ।
এই এই দে, এইটা দে, এইটা দে, এইটা প্রসাদটা খেতে খেতে তখন রেখে দিই, খাবো বলে নিচে আর খাওয়া হয়নি।
ঠিক আছে খেয়ে নাও এখন। এটা থাক, পরে সরাচ্ছি, ফ্রিজে রাখার জায়গা নেই, তো রাখবে।
আগে এটা তো হুঁ করি, তারপরে এটা আবার ঠিক করি। আগে কি নারকলের হবে?
যা বলবে।
আমাদের বাটাবুটি পর্ব মিটে গিয়ে তো পিঠে পুলির পর্ব স্টার্ট হয়ে গেছে। তো দু রকমের পিঠে হচ্ছে এখানে, নারকোলের পিঠে আর তরকারি পিঠে, আর সরু চাকালি হচ্ছে আর পাটিসাপটাও হচ্ছে। তো চার রকমের ধরতে গেলে। আর তো এদিকে দেখো বড় মামি সরু চাকালি করছে, আর এদিকে ছোটো মামিতে আর আমাতে পিঠেগুলো বানিয়ে নিচ্ছি। আর এদিকে হচ্ছে হাঁড়িতে জল ফুটতে দেওয়া হয়েছে আর কি, পিঠেগুলো এতে দিয়ে ভাপিয়ে নেওয়া হবে, আর তারপর সরু চাকালি হয়ে গেলে পাটিসাপটাটা তৈরি হবে। যেহেতু আমার বর আর আমার ছোটো দেওর পাটিসাপটা খেতে দুজনই ভালোবাসে, তো ওদের জন্যই বেসিক্যালি পাটিসাপটাটা হবে। তাও সবাই একটা একটা করে খাবে আর কি, ওরা এইসব পিঠে খায় না বলে তো সবার জন্যই হচ্ছে। তো চলো বসে পড়ি পিঠে বানাতে। হাতে ফোন নিয়ে তো পিঠে করা যাবে না, তো হাতে ফোনটা অফ করে দিয়েই পিঠেটা করছি।
ও এমনি এক্সারসাইজ
আর মাঝে মাঝে তোমাদের কিছু কিছু ফুটেজ বা ভিডিও তুলে রেখেছিলাম, সেটাই শেয়ার করছি। দেখো কথা বলতে বলতে আমাদের কিন্তু তরকারি পিঠে অলরেডি কমপ্লিট হয়ে গেছে।
করবে না?
এবার নারকোলের পিঠে, প্রথমে নারকোলের পিঠে এক খোলা করে রেখেছিলাম, তারপর তরকারিটা ধরেছিলাম। তো তরকারিটা কমপ্লিট করে আবার নারকোলের পিঠেটা ধরেছি, এবার নারকোলের পিঠেটা কমপ্লিট করি করবো আর কি।
কি খেয়েছিস? আমি তো আটটা বাজে এখনো।
চলো তোমাদেরকে দুজনের পিঠে একটুখানি ফুটেজ দেখিয়ে দিই। আমরা কিন্তু ভালো পিঠে করতে বানাতে পিঠে বানাতে আর কি পারি না, যতটুকু পারি ততটুকু চেষ্টা করেছি। আর দেখো এদিকে ছোটো ভাবি পিঠে করছে, ছোটো ভাবির হাত দেখো খালি। তো যাই হোক, তো ছোটো মামি এতকাল পিঠে তৈরি করে এসছে, যেমনই হোক তো তেমনই চেষ্টা করেছে করেছে কারণ আগে তো এত লোক এত লোক ছিল কিন্তু করার লোক কেউ ছিল না, মামি একাই করতো বেশিটাই।
হ্যাঁ,
তো মামি যেমন পারে তেমনই পিঠে করে, তো ওটাই কি বলবো খায় সবাই।
এবারে পুজো হবে গো,
তো কোনো অবজেকশান নেই যে এটা হয়নি কেন ওটা হয়নি কেন, যে এটা সুন্দর নয় কেন, খাওয়া নিয়ে বিষয় আর কি।
সরাবে
তো যাই হোক মামির পিঠেটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। আমিও আগে পারতাম না, আমি একটু নতুন নতুন পিঠে করা আর কি শিখেছি, তো আমিও ট্রাই করছি আর কি।
আর দশ দিন বাদে পূর্ণিমা থেকে তাড়াতাড়ি হবে লক্ষ্মী পুজো।
মামি যতক্ষণে দুটো তিনটে করছে, আমার তখন একটা হচ্ছে, তার মানে মামি যদি চারটে পিঠে করে আমার দুটো পিঠে হচ্ছে, এরকমই। তো মামি তো খুব স্পিডেই করছে তাড়াতাড়ি, যেমনই হোক, বাট আমি একটু সৌন্দর্য করতে পারলেও আমার পিঠে খুবই ধীরে ধীর স্বস্তিতে হচ্ছে আর কি।
পৌষ সংক্রান্তির পরে,
আমি এত তাড়াতাড়ি পারছি না মামির মতো করতে।
পৌষ সংক্রান্তির পরে একটা লক্ষ্মী পুজো আছে।
তো মামিরটা তোমাদের দেখিয়ে দিলাম। এবার চলো আমি পিঠে করছি, তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আমিও আস্তে ধীরে করার চেষ্টা করি, কিন্তু মামির মতো অত স্পিডে পারি না, যতটুকু পারি ততটুকু চেষ্টা করি। আর ততটুকুই তোমাদের সাথে তুলে ধরলাম আর কি আমার পিঠে করাটা।
খেয়ে যাবে তুমি?
একটা খেয়ে যাবো।
ঠিক আছে।
দীঘাতে শুটিংটা হয়েছে, দীঘা না পুরী? পুরীর দিকে না না দীঘা বলতে ভালো না।
দীঘাতে এখনই দীঘাও আছে সেই একই, দীঘা পুরী পুরনো হবে না লোকের।
বিরিয়ানি খেয়ে ঠান্ডা হয়ে যাবে।
ইরান থেকে তাজমহলের বেগম বানাবো।
মরে ভূত হয়ে গেছে। অভিষেক হয়েছে তাড়াতাড়ি মরে গেছে।
মরার বয়স তো মরে। অভিষেকের মেয়ে নাটক করছে তো?
কোনটা?
হ্যাঁ, কিসের নাটকটা বেশ আছে দেখাচ্ছিল। অভিষেকের মেয়ে নাটক করছে।
অভিষেক নাটক করছে তো চলে গেছে।
অভিষেকের মেয়ে।
ও।
এখানে হচ্ছে গুড়। আর মনটা খারাপ, দেখো না ফোন ঘাঁটতে ঘাঁটতে আর দুশোটার মতো ভিডিও ডিলিট হয়ে গেছে। দুধ বিরক্ত লাগছে, এত ভালো লাগছে না, কান্না পাচ্ছে এবার। জানিও না কেমন কী ভিডিও ছিল, সব ডিলিট হয়ে গেছে। তরকারি ভিডিও, তারপরে পিঠে, আর এখানে আছে সবজি আলু। ও এটা আছে পাটিসাপটা।
চল আজকে পিঠে পুলি দিয়েই পর্বটা শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। Tata, bye bye.